Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Home Made Ranna. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে লাউ ও আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। এই রেসিপিটা রান্না করা যতটা সহজ, খেতেও খুব মজাদার। তো এবার চলুন শুরু করা যাক। প্রথমেই আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের ইলিশ মাছ এবং বড় একটি লাউ নিয়েছি। এবার এগুলো ধুয়ে কেটে নেব। লাউ, আলু ও ইলিশ মাছগুলো ভালোভাবে ধুয়ে সাইজ মতো কেটে নিয়েছি। সামান্য হলুদ এবং লবণ দিয়ে মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিব। এরপর চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে মেখে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। মাছ ভাজা হয়ে গেলে চুলায় একটি পাত্র বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে দিয়ে দিব এক চামচ পেঁয়াজ রসুন বাটা। সামান্য একটু পানি অ্যাড করবো যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এখন দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া এবং এক চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে কেটে রাখা আলু এবং লাউগুলো দিয়ে দিব। এই লাউ ও আলুগুলো ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিব।
লাউ ও আলুগুলো কষানো হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো গরম পানি অ্যাড করব। ফ্লেভারের জন্য কয়েকটা আস্ত কাঁচামরিচ অ্যাড করব। কষানোর মাঝে লাউ ও আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিব। এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের লাউ ও আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আপনারাও চাইলে আমার মতো খুব অল্প সময়ে এই মজাদার রেসিপিটি তৈরি করতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। এই ধরনের রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। আজকে তাহলে এইখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।